ইয়েস, আসছি। আরে শ্রীতমা, এসো এসো, ভেতরে এসো।
Thank you sir. Sir, ওই ইনভয়েস বিলটা স্যার।
সব কিছু রেডি আছে, তুমি 2 মিনিট বসো, আমি চা করে নিয়ে আসছি। একটুখানি বসো।
হুম।
এ নাও চা।
Thank you sir.
Hmm hmm.
Sir, যেই বিলটা আমি চেয়েছিলাম আর ওই ইনভয়েসটা স্যার।
ওয়েট ওয়েট, এত তাড়া কিসের তোমার? সব বিল অফিসেই রয়েছে, আর নিশা নিয়ে আসছে ওটা। আপনি কখনো ওকে দেখেছেন কি?
না স্যার, মোস্টলি আমরা ইমেলেই কমিউনিকেট করে নিই। কখনো কখনো ওয়ার্কার্সদের পাঠিয়ে আমরা ইনভয়েস আর বিলটা কালেক্ট করে নিই। এখন অফিস খুব স্ট্রিক্ট হয়ে গেছে, তাই ডিরেক্ট ক্লায়েন্টের কাছ থেকে গিয়ে সব নিয়ে আসতে হচ্ছে। তাই আমি সমস্ত ক্লায়েন্টের সাথে প্রথমবারই দেখা হচ্ছে স্যার.
তাহলে তো আজকে ম্যানেজার নিশার সঙ্গেও তোমার আলাপ হয়ে যাবে, আর সব বিলও তুমি পেয়ে যাবে। তোমায় শুধু একটু ওয়েট করতে হবে।
Okay sir.
হুম, মনে হচ্ছে নিশা এসে গেছে। জাস্ট আ মিনিট, আমি এক্ষুনি আসছি।
Okay sir.
Good morning sir.
Good morning Nisha, ভেতরে এসো।
হুম হুম।
শ্রীতমা, এই হচ্ছে নিশা।
হাই।
নিশা, কাজ কেমন চলছে?
হুম, গুড স্যার, ভালো চলছে।
ঠিক আছে, বেশ বসো তাহলে।
হুম। আচ্ছা শোনো, আমরা প্রায় ফোনে কথা বলি, আর আজ দেখা হয়ে গেল, তাই না?
হুম,
সেটাই তো, কাজেই সমস্ত সময় বেরিয়ে যায়, তার বাইরে দেখা করব কি করে?
ওকে ওকে, নো প্রবলেম। এই নাও ওই ইনভয়েস, তোমার যেটা দরকার ছিল।
Okay, thank you.
Hmm.
Okay Nisha, আমার যদি কোনো বিল বা ইনভয়েস লাগে তাহলে আমি আপনাকে কল অথবা টেক্সট করে দেবো।
হ্যাঁ ওকে।
ঠিক আছে নিশা, এবার তুমি তোমার কাজে বেরিয়ে পড়ো।
ওকে স্যার, এবার আমি আসছি।
হুম, ওকে।
ওকে স্যার, আমিও তাহলে আজ আসি। আমার যদি বিল অথবা ইনভয়েসে কোনো ডাউট হয় তাহলে আমি আপনাকে কল করে নেব।
আচ্ছা শ্রীতমা, এখানে বসে সব চেক করে নাও না।
স্যার?
আর চেক করার পরে যদি অন্য কিছু দরকার হয় আমায় বলবে, আমি সব রেডি করিয়ে দেবো।
হুম
সব কিছু আজই শেষ করব।
হুম।
আর তোমার জন্য আমি একটু লাঞ্চও রেডি করছি।
স্যার, তার কোনো দরকার নেই স্যার, আমি আসার আগে খেয়েই এসেছি।
হ্যাঁ
তাহলে আমি এখানে বসে কাজটা কমপ্লিট করে আপনাকে জানিয়ে যাব স্যার।
হ্যাঁ, ওকে, বসো না।
হুম, okay sir.
Sritama, তোমার বাড়ি এখানেই আশেপাশে না কোথায়?
স্যার এখানেই থাকি স্যার, এখান থেকে শুধু 2 মিনিট দূরে।
ওকে ওকে।
হুম
তোমার কাছে কোনো টু হুইলার নেই না?
হুম, না স্যার, সব জায়গাতেই হেঁটে যাওয়ার অভ্যেস আছে আমার।
ও ওকে ওকে ওকে। তোমার বাবা মা কি করেন?
শুধু আমি আর মাই আছি।
আর তোমার বাবা?
বাবা তো আমার ছোটবেলাতেই মারা গিয়েছিলেন।
ও,
মা অনেক কষ্ট করে আমাকে বড় করেছেন sir.
I am sorry Sritama.
It's okay sir. আমি প্রথমেই আপনাকে জিজ্ঞাসা করতাম, বাড়িতে তো কোনো কাজের লোক নেই, তাহলে ম্যাডাম কোথায় স্যার?
আসলে বিয়ের কয়েকদিন পরই একটা ছোট্ট দুর্ঘটনাতে ও মারা গেছে।
ও
আর তারপর আমি অন্য কাউকে বিয়েও করিনি, আর এ ব্যাপারে খুব একটা ভাবিও নি আমি। ও যাওয়ার পর আমি একেবারে একা পড়ে গেছি।
হুম, ও
আর এখন আমার কোম্পানি আর আমি আস্তে আস্তে এগোচ্ছি, এটাই সময়ের খেলা।
ও সরি স্যার। স্যার আপনি তো অন্য কাউকে বিয়ে করে নিতে পারতেন।
சார், நீங்க வேற எந்த பொண்ணையும் கல்யாணம் பண்ணிக்கலையா சார்?
হ্যাঁ পারতাম। আমার সব বন্ধু, আমার ভাই সবাই আমায় বলেছে বিয়ে করার জন্য, কিন্তু আমি আমার স্ত্রীর জায়গায় কোনোদিনই অন্য কাউকে রাখতে পারবো না।
হুম হুম।
আর যদি ওর মতো কাউকে আমি পেয়ে যেতাম তাহলে হয়তো বিয়ে করে নিতাম।
ও ওকে স্যার। স্যার আপনি অফিসে যান না?
দেখো শ্রীতমা, আমি বিজনেসে প্রচুর পাংচুয়াল, কিন্তু আমি অফিসে গত সপ্তাহে মাথা ঘুরে পড়ে গিয়েছি।
ও তাই?
তারপর ডাক্তার আমাকে দেখে বলল যে আমার এখন রেস্ট নেওয়ার দরকার, সেই জন্যই বাড়িতে রয়েছি আমি।
ওকে স্যার, আমি আপনাকে আর ডিস্টার্ব করবো না স্যার। যদি আমার আর কোনো বিল অথবা ইনভয়েস লাগে স্যার, তাহলে আমি অফিসে গিয়ে নিয়ে নেব।
நானே ஆஃபீஸ்ல போய் வாங்கிக்கிறேன் சார்.
না না, তুমি এখানে এসো না, কোনো অসুবিধা নেই। কারণ সব ডকুমেন্টস ভেরিফিকেশন করার পরই আমি তোমায় দেবো। ততক্ষণ তো তোমায় বাড়িতে আসতেই হবে।
হুম
দেখো, আমার যদি শরীর ঠিক হয়ে যায় তাহলে আমি নিশ্চয়ই অফিস যাব, তখন তুমি অফিসেই আসতে পারো।
হুম হুম হুম। ওকে স্যার, আমার যদি আর কোনো বিল অথবা রিসিট লাগে তাহলে আমি আপনাকে কল ব্যাক করছি স্যার।
হুম, ঠিক আছে। হুম, এই মেয়েটা সত্যি খুব সুশীল, সুন্দর এবং বুদ্ধিমতী একটা মেয়ে। এরকম মেয়ে আমি সত্যি কখনো দেখিনি। সত্যি ভগবান যদি আগেই এর সাথে আমার দেখা করিয়ে দিত। সত্যি মেয়েটার কপাল খুব খারাপ, না হলে বাবা মরে যাওয়ার পর অনেক কষ্ট করে ওকে এই পজিশনে আসতে হয়েছে। সেই জন্যই হয়তো মেয়েটা এত ভদ্র ব্যবহার করছিল আমার সাথে। যদি সত্যি এরকম কেউ আমার জীবনে আসে, সত্যি খুব ভালো হতো। হুম।
হুম।
বলো আকাশ,
তোমার সাথে একটা জরুরি কথা আছে আমার।
কি হলো আবার? কোনো চাকরি পেয়েছো? কোথায় পেয়েছো? কত টাকা মাইনে?
তেমন কিচ্ছু নয়, আমার কিছু টাকার দরকার।
হুম, কি বললে? কিসের জন্য? যখনই দেখি শুধু টাকা চাইতে থাকো তুমি। এখন আবার কত টাকা লাগবে তোমার?
খুব একটা বেশি নয়, ওই 10,000 টাকার মতন।
আরে 10,000 টাকা? আগে তো 1000-2000 টাকা চাইতে, এখন একেবারে 10,000 টাকা। এত টাকা আমি কোথা থেকে পাবো?
খুব দরকারি, এই জন্যই বলছি তোমাকে।
আমার তো এক মাসের স্যালারিই হচ্ছে 20,000 টাকা। আমাকেও তো বাড়ির সমস্ত খরচা, মায়ের ওষুধপত্র, খাবার দাবারের খরচা, এই সমস্ত কিছু নিজেকে করতে হয়।
হুম হুম হুম।
বাসে যেতে গেলে টাকা বেশি লাগে, তাই আমি হেঁটে যাই সব জায়গায়। আর তুমি কত সহজে 10,000 টাকা চাইছো। এত টাকা আমি কোথা থেকে দেব তুমি একটু বলো তো আমাকে।
ঠিক আছে, তোমাকে কারো কাছ থেকে চাইতে হবে না, কোম্পানি থেকে অ্যাডভান্স নিয়ে দাও না।
আরে প্রথমে লোনের টাকাটাই এখন প্রত্যেক মাসে স্যালারি থেকে কাটছে। এখন যদি আবার টাকা চাই তো কোথা থেকে দেবে?
এবার কি বলতে চাইছো তুমি?
আমার কাছে 10টা টাকাও নেই। ভেবেছিলাম তুমি কাজ করবে আর আমাকে কিছু কিনে এনে দেবে, আর তুমি কিনা আমার থেকেই টাকা চাইছো। তোমার এই সমস্ত কিছুর জন্য না তোমার উপর আমার এক ফোঁটাও বিশ্বাস হয় না।
ছাড়ো, বাদ দাও, আমি কিচ্ছু বলছি না।
আচ্ছা, তাহলে তোমার এখন এই 10,000 টাকার কি দরকার?
আমি আমার বন্ধুর কাছ থেকে ধার নিয়েছিলাম, আর ও এখন আমার পেছনে পড়ে আছে। কোনো ব্যাপার না, তুমি না করে দিয়েছো তো, তাহলে কেন আবার জিজ্ঞেস করছো?
আরে এখন তুমি আমার মাথা খাচ্ছ।
হুম, তুমি তো টাকা দেবে না বলে দিয়েছো। আমি তোমার জীবন চাইছি না, অনেক হয়েছে, ফোনটা রাখো। হুম।
হুম। ওহ, একে বিশ্বাস করে আমি কি করে বিয়ে করবো কে জানে। ওহ। উফ।